কয়দিন আগে দেখলাম এক বাবার পাঁচটা সন্তান, পাঁচটাই বন্ধু অফিসার, কিন্তু বাবা মা ঠিকানা বৃদ্ধাশ্রম। এইটা আসছে পশ্চিমা দেশ থেকে। কথা কয় না কেন? এটা কোত্থেকে এসছে? আপনারা জানেন কিনা জানি না বন্ধু, ইহুদিদের সংস্কৃতি। সন্তান বড় হওয়ার পরে বাবা মা শাসন করতে পারে না। যদি বাবা মা কোনো সন্তানকে আঘাত করে তাকে পানিশমেন্ট নিতে হয়। অথচ ও বন্ধু, গবেষক কোরআন হাদিস বলতেছে paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। আর আমরা সন্তান হিসেবে আমাদের মার মান্য করা হলো, we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত হলো পিতামাতাকে মান্য করা, ঠিক কিনা বলেন? আর পিতামাতার দায়িত্ব হলো every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আজকে পশ্চিমা সংস্কৃতির মধ্যে বাবা মা তার দায়িত্ব পালন করবে সন্তানের, এটা নাই, কেড়ে নিয়েছে। সন্তান বাবা মাকে আদর করে বুকে জড়িয়ে রাখবে, অ বন্ধু, সেটাও তারা কেড়ে নিয়েছে শুধুমাত্র পৃথিবীর একটু লালসা দিয়ে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার কথাগুলো আপনারা বুঝতেছেননি? বন্ধু, এই যে বললাম গান বাদ্যযন্ত্র, মদ খাওয়া, হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, তোমরা যদি কোনো মানুষকে দেখো মদ পান করতে, তোমরা তাকে 80টা ডোররা মারো। কেন গো? কারণ হলো মদ পান করার পরে তার মস্তিষ্কটা কি হয়ে যায়? বিকৃত হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, বিবেক কাজ করে না, তখনই সে সামাজিক অনৈতিক কাজে লিপ্ত হয়। আজকে তাদের দেশের সংস্কৃতি, আমার একজন ভক্ত বলছেন, আমার কাছের মানুষ, কয়দিন আগে বন্ধু আমেরিকাতে গিয়েছিলেন তিনি অন্য দেশে, ওখান থেকে তিনি কৌশলে আমেরিকা ঢুকেছে। ঢোকার পরে তিনি আমাকে বললেন ফোন দিয়ে, হুজুর কি এক জগতে আসলাম, মনে হয় বাংলাদেশ যেন চির শান্তির দেশ। সুবহানাল্লাহ বলেন না? ভাল লাগছে না আপনাদের কাছে? হ্যাঁ, বলে কেন গো? কয় বাংলাদেশ হলো হুজুর চির শান্তির দেশ। কেন রে? কয় ওই দেশে কেউ কাউকে আঘাত করে না, কেউ কাউকে কোনো কাজের জন্য বাধ্য করে না। এই দেশে যত কাজই করেন, হালাল কাজ অবশ্যই আছে, সবাই যে হারাম করে তা না, তবে ম্যাক্সিমাম মানুষই তার ভালো কাজের পাশাপাশি মদটাও বিক্রি করা লাগে। নাউজুবিল্লাহ বলেন না? এটা হলো বন্ধু বেঈমান কাফেরদের অপকৌশল। আজকে বন্ধু আমার দিকে তাকান, মদ খাওয়া থেকে, জুয়া খেলা থেকে, এরপরে দেখেন আমাদের দেশের ছেলেরা যে মাথার চুল কাটে, এটা পুরোটাই বন্ধু শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী। নাউজুবিল্লাহ বলবেন না?
আজকে তারা চতুর্দিক দিয়ে আমাদেরকে গ্রাস করে আসছে বন্ধু। করতে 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 আজকে শুনতে পাইলাম চট্টগ্রামে আমাদের একজন লয়ার, একজন ব্যারিস্টার, তাকে বন্ধু তারা হত্যা করে ফেলেছে। আপনি দেখেন মুসলিম কান্ট্রিতে থেকে কত বড় দূরদর্শিতা তাদের, কত বড় পাওয়ার। এই জন্য বলেছি বন্ধু, আপনি ইসলামের রঙে রঙিন হন, এই শক্তি হলো বড় শক্তি। কারণ ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। আল্লাহ বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে। এটার মধ্যে যদি সঠিকভাবে আসতে পারে তাহলে কেউ কখনোই আপনার আমার ক্ষতি করতে পারবে না।